Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. পাঁচ হাজার অভিযুক্তের জন্য ছাব্বিশ হাজারের চাকরি যাবে কেন? সুপ্রিম কোর্টে যাব। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কি বললেন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করা হবে, সোমবার তা জানিয়ে দিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সোমবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ এসএসসির মামলার রায়ে সব মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে। অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিলেন তাদের সকলের নিয়োগ বাতিল করা হয়েছে। শুধু তাই নয়, প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছিলেন, জনগণের টাকা থেকে বেতন নিয়েছেন, তাদের চার সপ্তাহের মধ্যে সুদসহ বেতন ফেরত দিতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার সপ্তাহের মধ্যে সুদসহ বেতন ফেরত দিতে হবে। বছরে বারো শতাংশ সুদে টাকা ফেরত দিতে হবে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আরও স্পষ্ট জানালেন, উচ্চ আদালতের রায়ে তিনি খুশি নন। তিনি প্রশ্ন তোলেন, পাঁচ হাজার জনের বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তার জন্য কেন এই ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হবে? সেই সঙ্গে সিদ্ধার্থ মজুমদার জানান, আদালতের রায় তিনি এখনও পড়ে দেখেননি। রায়ের প্রতিলিপি হাতে পেলে আইনজীবীদের সঙ্গে সলা পরামর্শ করে যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে। সিদ্ধার্থ মজুমদারের কথায়, প্রায় তিনশো পাতার রায়, প্রায় সাড়ে তিনশোটা মামলা, ভেতরে অনেক পয়েন্টস আছে, সুনির্দিষ্ট কোনো নির্দেশ আছে কিনা তা দেখতে হবে। সবটা না পড়ে কিন্তু কিছুই বলা যাবে না। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। সবাইকে ধন্যবাদ।